আসলে গ্রামের সৌন্দর্য এটা বলে বোঝানো যাবে না।
দে ল।
গ্রাম মানে যে এক অপূর্ব এক সৌন্দর্য, সেটা যারা গ্রামে থাকে তারাই জানে।
এই এগুলি কি আগা
গ্রামের পরিবেশ, গ্রামের হাওয়া, গ্রামের বাতাস, গ্রামের মানুষগুলো গ্রামের মতনই সবুজ। আমার বন্ধু, দুই বন্ধু কলমি শাক তুলতাছে, বাসায় নিয়ে রান্না করবে। গ্রামের অরিজিনাল সলিড কলমি শাক, দেখেন কত সুন্দর, সার ছাড়া।
হ্যাঁ না গেলাম
এটা হচ্ছে সবুজ আর সবুজ সুন্দর গ্রামের একটি দৃশ্য। এখন বর্ষার সিজন,
ওকে আবার বিড়ি বিড়ি সহ ভিডিও
এখন বর্ষার সিজন দেখেন পাট লইছে, পাট থেকে হোমডাইল বের হয়েছে। এই যে আমার বন্ধুরা কলমি শাক তুলতাছে, এই দেখেন কতগুলা তরতাজা কলমি শাক,
দেশি কলমি শাক।
আসলে গ্রাম, গ্রামের দৃশ্যগুলা খুবই ভালো, গ্রাম অনেক ভালো। আপনারা যারা শহরে থাকেন,
কি সুন্দর প্রাকৃতির কুদরত আল্লাহ দিয়ে দিয়েছে।
গ্রামের এই সুন্দর দৃশ্য, গ্রামের এই হাওয়া বাতাস আপনারা মিস করেন।
পা ফোকে খাইয়া লাইছে বাতা।
দেখেন এই সাইডে, এই সাইডে একটা বালুর মাঠ, এখানে ফুটবল খেলছে পোলাপাইনেরা, আমরা খেলাও দেখতাছি। এই দেখেন নাক বেড়ায় ডুস খাইছে। <laughs>
খারি থাকলো যে জ্ঞানটা না, যে বুদ্ধিটা না, শোন, যে বুদ্ধি না, এই বুদ্ধি কাছে লাগিয়ে যায়।
মরিয়া ডুবিলাম তোমারে প্রেমে পড়িয়া।
আতঙ্ক হালাই দেম করে খালি।